আসসালামু আলাইকুম। maldive সম্পর্কে আর কি বলবো ভাই, বর্তমানে মালদ্বীপের যে অবস্থা, আপনারা মালদ্বীপে আর আসার নাম নিয়েন না, ঠিক আছে? আমার এলাকা থেকেও কিছু মানুষ আইসা এখন রীতিমতো আমার প্রত্যেকদিন কল দিতেছে, ভাই একটা কাজ বার করে দেন। তারাও ফ্রি ভিসাতে আইসা বসে আছে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়া। ইভেন মানে এলাকা থেকেও মানুষ ফোন দেয়, তাদেরকে একটা কাজ বার করে দাও, যে কোনো ভাবে মালে থেকে হুলে মালে শহর থেকে দূরে নিয়ে পাঠায় দাও। বিদেশের বাড়িতে তো ভাই বললেই কাজ পাওয়া যায় না, ঠিক আছে? যারা পুরাতন আছে তারাও তো আর কাজ নিয়ে বসে থাকে না, কারণ তারাও একটা কোম্পানির আন্ডারে কাজ করে, তারাও এখানে কাজ চাইলে দিতে পারে না। মালদ্বীপে বর্তমানে কেউ আইসেন না, কারণ maldive ভিসা খোলার আগে আপনারা যেই পরিমাণ মানুষ আসছেন তার জন্য এখন মালদ্বীপের মানুষ ব্যবসা করা শুরু করে দিছে। বাংলাদেশের দালাল তো ভালো, সেই সাথে হচ্ছে মালদ্বীপের মানুষ আর বাংলাদেশের মানুষ দুইজনে মিললে এখন ব্যবসা করতেছে। শুধুমাত্র বাংলাদেশ হাই কমিশন পোস্ট দিয়ে দায় সারা হয়ে যাইতেছে যে আমরা পোস্ট করে দিছি ফেসবুকে, আপনারা সবাই দেখছেন যে ফ্রি ভিসাতে আসা যাবে না, তারপর আপনারা আসতেছেন, এটা আমাদের কিচ্ছু করার নাই, ঠিক আছে? এটা ফেসবুকে পোস্ট দিয়ে রাখছে বাংলাদেশ হাই কমিশন maldives যেটা আছে ওইখানে, তারপরে মানুষ আসতেছে, কারণ বাংলাদেশে বেকারত্বের সমস্যা। আমি বলবো মালদ্বীপে বর্তমানে আপনারা আইসেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট, এখানে আইসা বিপদে পড়েন না, বাংলাদেশের ভাবমূর্তি আর নষ্ট করেন না। আসলে ভালো দালাল দেখা কোম্পানির ভিসাতে আসেন, ফ্রি ভিসা একদমই আইসেন না। মালে হলে মালে এখন একটা ব্যবসা চলতেছে, যখনই ধরতে পারবে তখনই পাঠিয়ে দিবে ইমিগ্রেশন, নো এক্সকিউজ। কারণ maldive থেকে লাউড এন্ড ক্লিয়ারলি বলে দিছে, আপনি যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানির বাহিরে যদি আপনি কাজ করতে যান তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে ইনস্ট্যান্ট, কোনো টাইম দিবে না, বুঝতে পারছেন? এটা জানার পরেও যখন মানুষ আসতেছেন তখন আর কাউরে কিছু বলার থাকে না। আইসা এখানে ভাই আমাদের কাছে কাজ টাজ খুঁজেন না, কিছু করার নাই, কাজ দিতে পারতেছি না, কারণ আমরাও তো আরেকটা মানুষের আন্ডারে কাজ করি, আমরা তো এখানে আর মালিক না, আমরা হচ্ছে একজন কর্মচারী, আপনার মতোই লেবার, ঠিক আছে? কখনো যদি সুযোগ হয় আমি চেষ্টা করি দিয়ে একজনের কাজ দেওয়ার জন্য, সবসময় তো আর থাকে না, সবসময় সুযোগ পাওয়াও যায় না, তাও আপনাদের জন্য চেষ্টা করি। কিন্তু বর্তমানে প্রায় হচ্ছে পঞ্চাশ হাজারের মতো মনে নতুন মানুষ চলে আসছে। এখন তারা এখানে লুকায় আছে, বসে আছে, কত ভাবে আছে বিভিন্ন ধরনের, কিচ্ছু করার নাই ভাই, আপা আইসেন না মালদ্বীপে, আমার রিকোয়েস্ট এটা। maldive অনেক ভালো ছিল, আমরা আগে অনেকবার বলছি, কিন্তু বর্তমানে মালদ্বীপের অবস্থা ভালো নাই। আমার ভালো হইলে আইসেন, কারণ এটা এখন ব্যবসা হয়ে গেছে, যেখানে টাকা আছে আর বাঙালি যেখানে ঢুকছে ওইখানে মনে করেন ব্যবসা অন্য দেশটা দালালি কেমনে শিখান লাগে ওটা বাঙালি ভালো করে চিনে, দিবাই করে হাত করে কোটা উঠাইয়া শুধুমাত্র ঢুকাইতেছে। এই ঢুকাইয়া লাভ কি, কাজ দিতে পারে না তো। তো বুঝে শুনে আইসেন, আর যদি মন চায় নিজে চার পাঁচ লক্ষ টাকা জলে দিতে, তাহলে বর্তমানে maldive আসেন ফ্রি ভিসাতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।